জাতীয় নাগরিক পার্টির এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, বিশ্ববিদ্যালয়গুলোতে চাঁদাবাজ দখলদারের বিরুদ্ধে যেভাবে শিক্ষার্থীরা রাস্তায় নামছে তা দেখে আপনারা সতর্ক হন। যারা মাফিয়া সিস্টেম দুর্নীতিকে টিকিয়ে রাখতে চায়, জনগণ কোনোভাবেই আর তাদের মেনে নেবে না। আজ শনিবার রাতে বাগেরহাট শহরের রেল রোড এলাকায় এক পথসভায় নাহিদ এই কথা বলেন। বিচার, সংস্কার ও নতুন সংবিধানের দাবিতে দেশব্যাপী দেশ গড়ার জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছে গণ অভ্যুত্থান থেকে গড়ে ওঠা এই নতুন রাজনৈতিক দল এনসিপি। নাহিদ বলেন, আমাদের শহীদেরা চাঁদাবাজি দখলদারিত্বের জন্য জীবন দেয় নাই। আমাদের এই সিস্টেমের পরিবর্তন করতে হবে। চাঁদাবাজ, দুর্নীতি, মাফিয়ার সিস্টেম বদলিয়ে নতুন সিস্টেম আনতে হবে, যেখানে মানুষ তার অধিকার পাবে, মর্যাদা পাবে। এটাই শহীদদের প্রতি আমাদের প্রতিশ্রুতি।
অধিকার, সেই অধিকার রক্ষা করতে হবে। আমি যারা আজকে
এনসিপি পুরনো বন্দোবস্তের সাথে আপোষ করবে না উল্লেখ করে নাহিদ বলেন, গণ অভ্যুত্থানের শক্তি কোনো নির্বাচনী ভাগ বাটোয়ারার বিষয়ে খুব বিশ্বাস করে না। রাষ্ট্র সংস্কার এবং দেশ পুনর্গঠন করতে হবে। আপনারা এখনো যদি সংস্কারের পক্ষে না আসেন, পুরনো রাজনৈতিক সমর্থন করেন, চাঁদাবাজ, মাফিয়া এবং দুর্নীতির রাজনীতিকে টিকিয়ে রাখতে চান, তবে জনগণ আপনাদের বিরুদ্ধে কিভাবে রাস্তায় নামছে তা কি আপনারা দেখছেন না? তিনি বলেন, আমরা গণ অভ্যুত্থান করেছিলাম মাফিয়া, দুর্নীতিবাজ, চাঁদাবাজ এই সিস্টেমের বিরুদ্ধে। এই চাঁদাবাজি আমরা এখনও বিতাড়িত করতে পারি নাই বলে আমরা আবারও রাজপথে নেমে এসেছি। আপনারা আমাদের ওপর আস্থা রাখলে ঐক্যবদ্ধভাবে আমরা এই সিস্টেমের পরিবর্তন করব। শহীদদের প্রতি এটা আমাদের কমিটমেন্ট। জুলাই সনদ অবশ্যই বাস্তবায়ন করতে হবে। চাঁদাবাজির বিরুদ্ধে রাজপথে নামার আহ্বান জানিয়ে নাহিদ বলেন, আমরা আপনাদের সেই আত্মত্যাগ ভুলি নাই। গণহত্যাকারীদের বিচারের আওতায় আনতে হবে। বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের মাধ্যমে আমাদের সামনের দিকে এগোতে হবে। যারা পুরনো বন্দোবস্ত টিকিয়ে রাখছে, চাঁদাবাজি সংস্কৃতি ও মাফিয়ার রাজনীতিকে টিকিয়ে রাখছে, তাদের বিরুদ্ধে আবারও রাজপথে নামতে হবে।
দলে দলে ঢাকা আসুন, চাঁদাবাজ সন্ত্রাসদের বিরুদ্ধে।
বাগেরহাটের পথসভায় আরও বক্তব্য দেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি প্রমুখ। National of B D S, Shafiqul Islam.